হ্যালো এভরিওয়ান, আমি শ্রাবণী। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের এত এত ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি। এটি হলো আমার দিদি বাড়ির দ্বিতীয় দিন। আজ বাড়িতে ভগবত গীতা পাঠ করা হবে, কারণ আজ আমার দাদাবাবুর মৃত্যুবার্ষিকী। প্রতি বছরের ন্যায় এবছরও বাড়িতে একটি ছোট্ট অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। দাদাবাবু আমাদের ছেড়ে চলে গেছেন প্রায় আজ চার বছর। আমি যখন প্রথমবার ছত্তিশগড় আসি, এই ছবিগুলো তখনকার তোলা। আমার এই দাদাবাবুর সাথে শেষ ছবি তোলা এইগুলোই। আমার দিদির ছেলেমেয়েরা বাড়িতেই এত সুন্দর সুন্দর গোলাপ ফুলের চাষ করেছে, ওদের আর বাইরে থেকে গোলাপ কিনে আনতে হয় না কোনো প্রয়োজনে। এই তো শঙ্কর এদিকে গোলাপগুলো কেটে নিচ্ছিল ডেকোরেশনের জন্য। আর ওদের বাড়িতে এত সুন্দর সুন্দর গোলাপ ফুল গাছ দেখে মনোমুগ্ধ হয়ে যায়। গ্রামের পরিবেশটাই আলাদা হয়, একদমই আলাদা শহরের। চারিদিকে পাহাড় পর্বত, খোলা আকাশ, মাটির রাস্তা, ধান ভরা ক্ষেত, খোলা উঠোন, পাখির কিচিরমিচির, মাটির ঘর, সব মিলিয়ে মনোরম আর অপূর্ব একটি দৃশ্য।
তুলনায়।
ওদের বাড়ির গাছে এত কালারিং কালারিং গোলাপ হয়েছে, দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে এই গোলাপগুলো। এই গোলাপগুলো দিয়ে ডেকোরেশনের কাজ হবে আজ। ও সরি, তোমাদের আরেকজনের সাথে ইন্ট্রোডিউস করানো একদমই হয়নি। এই বাড়িতে আরেকজন আছে যার সাথে আমার একদমই বনে না, সবসময় ঝগড়া হয় আর খুব খুনসুটিও হয়। ইনি হলেন আমার দিদির ছোট কন্যা, নাম হচ্ছে শিবানী। এই দিকটায় প্রায় গোছানো হয়ে এসেছে। আর জানো তো একটা কথা, আমাদের এখানে যেরকম প্যান্ডেল হয় না, এইখানকার প্যান্ডেলগুলো একদমই আলাদা, আমাদের ওখানকার তুলনায় একদমই ভিন্ন। এই যে একটা ছোট পণ্ডিত যে গামছা পরে ঘুরে বেড়াচ্ছে, তোমরা কিন্তু কেউ হাসবে না, এ হচ্ছে আমার নাতি। এইদিকে অনুষ্ঠানও শুরু হয়ে গেছে আর আমরাও এইদিকে সবাই রেডি হয়ে গেছি। আর আমরা রেডি হয়ে ফটো ভিডিও কিছু করে নিচ্ছিলাম, সবাই মিলে ফটো তুলছিলাম, ভিডিও করছিলাম। হঠাৎ করে যেন মনে হলো কাছে কোথাও ঘুরতে গেলে ভালো হয়।
আর।
যেমন কথা তেমন কাজ, সাক্ষী আমি আর শুভঙ্কর বেরিয়ে পড়লাম কাছে ঘুরতে যাওয়ার জন্য। আগের দিন রাতে যে ড্যামটা দেখতে গেছিলাম সেই ড্যামটাই তোমাদের দেখাবো দিনের বেলায়, ওটা সৌন্দর্যটা। আর এই বাড়ির কাছে যে পাহাড়টা আছে দিদির বাড়ি, এটা হচ্ছে চোর পাহাড়ি। এটাতে আগে ওঠা যেত, এখন এটা বন্ধ করে দিয়েছে, ঘেরাও করে দিয়েছে। আর এই যে সাক্ষী ও চুলগুলো এত এলোমেলো হয়ে আছে, আমি কোনো ভিডিও করতে পারছি না, সব চুল আমার মুখের মধ্যেই আসছে উড়ে উড়ে। এদিকে দেখতে দেখতেও পৌঁছে গেছি কানহান নদীর ড্যামে। তোমাদের বলেছিলাম যে ড্যামটা দিনের বেলা কতটা সুন্দর, এই দেখে নাও।
এই জায়গাটা কতটা সুন্দর, কতটা শান্তিপূর্ণ, তোমরা না গেলে বুঝতে পারবে না জায়গাটা কতটা সুন্দর।
এই তো আমাদের ঘোরাও কমপ্লিট, এখন বাড়ির পথে রওনা দিয়েছি। আর বাড়ি যাওয়ার পথে এই যে মাটির বাড়িটা দেখতে পাচ্ছ ব্লু কালারের, ওই পাশের সাদা বাড়িটা থেকেও এই বাড়িটার সৌন্দর্যটা অনেক বেশি।
আমরা যারা শহরে থাকি আমাদের গ্রাম্য পরিবেশ দেখতে খুবই ভালো লাগে। সবার কীরকম লাগে আমি জানি না, কিন্তু আমার খুবই ভালো লাগে এই যে মাটির ঘর, গরু, বিচুলি, গোবর, প্রচণ্ড ভালো লাগে এইগুলো আমার। আজকের মতন তো এইটুকুনি। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে, মধ্যপ্রদেশের আরেকটি নতুন ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সাথে।